আবাস যোজনার টাকা ঢুকতেই বাড়ি বাড়ি চড়াও হয়ে রীতিমতো লুটপাট চালাচ্ছে তৃণমূল কর্মীরা। এক কথায় জোর করে মোটা অঙ্কের টাকা আদায় করা হচ্ছে বাড়ি বাড়ি থেকে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মুর্শিদাবাদের সুতি দু নম্বর ব্লকের জগতাই এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায়। সেখানে মুখ্যমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের আওতায় থাকা উপভোক্তাদের অভিযোগ, সন্ধ্যা ঘনাতেই একে একে সবার বাড়িতে হাজির হচ্ছে স্থানীয় তৃণমূল নেতা ও কর্মীরা। কোথাও ভয় দেখিয়ে তো কোথাও সরাসরি ধমকি দিয়ে তারা আদায় করছে উপভোক্তাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা। পাশাপাশি পরিষ্কার ভাষায় জানানো হচ্ছে, টাকা দেওয়া না হলে পরবর্তী কিস্তি আটকে দেওয়া হবে। ফলে স্বাভাবিকভাবে এই মুহূর্তে রীতিমতো সমস্যায় পড়েছেন ওই এলাকার আবাস যোজনার আওতায় থাকা উপভোক্তারা। তাদের বক্তব্য, টাকা যদি ফিরিয়ে দিতেই হয় তাহলে সরকারি দপ্তরেই জমা দেবেন তারা, তৃণমূল দলের স্থানীয় নেতা বা কর্মীদের হাতে নয়।
ফোন করে গালাগালি দিচ্ছে, আমার স্বামীকে হুমকি দিচ্ছে যে আয় তু, তোর হচ্ছে মানিক হালদার তৃণমূলের লোক।
হুম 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 কিসে কিসের জন্য গালাগালি দিচ্ছে?
তো কিসের জন্য গালাগালি দিচ্ছে? টাকা পয়সা নেবে,
কিসের টাকা?
ঘরের টাকা।
আচ্ছা, কত টাকা চাইছে?
এখন ও কত টাকা চাইছে এটা বলেনি, কিন্তু এখন কত কি নিবে না নিবে বলতে পারছি না, কিন্তু এখন টাকাটা চাইছে যে বাড়ি আয় তোর হচ্ছে।
হুম হুম
মুখ মুখের ভাষা করে গালাগালি দিচ্ছে।
টাকা না দিতে চাইলে কি বলছে? হুম চাইছে।
আমার স্বামীর কাছেই,
আপনার স্বামী কোথায় থাকে?
স্বামী দিল্লিতে থাকে, দিল্লিতে সেলম্যানের কাজ করে বিড়ি।
কি কাজ করে? হুম।
তো পাঁচজনে এসে বলছে যে কি টাকা ঢুকেছে? তা আমি বলেছি হ্যাঁ ঢুকেছে। টাকা তোলনি? তা আমি বলছি যে না আমি টাকা তুলিনি। কেন? তা আমি বলছি যে কি তুলিনি? তো বলছে যে কি কাউকে কেউ কি এসেছিলো? তো আমি বলছি যে হ্যাঁ এসেছিলো, তো আমরা ওকে টাকা দিইনি, কুড়ি হাজার টাকা চেয়েছে। তো বলছে যে কি পঁচিশ হাজার টাকা তুমি আমাকে কালকে তুলে তুমি দিয়ে যাওয়া দিবা।
কে বলেছে এটা?
ওইটা ওই ও ওরাই, ওদের কি নামটা আমি অতটা তো বুঝতে পারছি না, সুরাজ সিংহ।
আর কে?
আর ওই ঘোষের যে ছিল ওই বোচা সিংহ, না বোচা এই ঘোষ, আর সুজিত সিংহ, না সুজিত এই ঘোষ। আর ওরা করে ওই যে তৃণমূল।
এরা কোন দল করে? আর কি বলছে?
দিয়ে বলে যে পঁচিশ হাজার টাকা দিবা, কালকে আসবে সুরাজের হাতে তুলে এনে দিয়ে দিবা, আর কাউকে দিবা না। আর ওরা ওরা কি যদি টাকা তুলে যদি ও কুড়ি হাজার টাকা দাও তো আমরাকেও পঁচিশ হাজার টাকা দিতেই হবে, সেই বলেছে।
কিসের টাকা ওরা কিসের টাকা চাইছে? কিসের টাকা চাইছে আপনার কাছে?
ঘরে ধরুন যে কি ঘর ঢুকেছে বলেই।
কার নামে ঘর এসছে?
আমার স্বামীর নামে।
কি
তো দরজা খুলো, তো আমি দরজা খুললাম। তো বলছে তোমার ঘরের টাকা ঢুকেছে? তো আমি বললাম হ্যাঁ ঢুকেছে। তো বলছে যে কালকে সকালবেলায় কুড়ি হাজার টাকা লাগবে। তো আমি বললাম যে কিসে তোমাদেরকে টাকা দেবো, আমি টাকা দিতে পারবো না, আমি প্রধান সাহেবকে জানবো। তো বলছে প্রধান সাহেব পাঠিয়েছে, কিন্তু প্রধান সাহেবকে ফোন করেছি, প্রধান সাহেব বললো না আমি কোনো লোককে পাঠিয়ে পাঠাইনি, তো তুমি মানে কালকার কথা অঞ্চলে এসো, এসে তুমি আমার সাথে কথা বলো। তাই আমি বললাম ঠিক আছে, তাহলে আমি বিডিও সাহেবকে জানবো। তখন বলছে যে ঠিক আছে জানো তাহলে। তো সবাই যদি বিডিও সাহেব প্রধান আর মেম্বার যদি দিতে বলে তাহলে তোমাদেরকে টাকা দেবো, আর সবাই যা করবে আমিও তাই করবো।
কত টাকা চাইছে?
কুড়ি হাজার টাকা।
কারা চাইছিল টাকা?
ওই সব পাশেকার বাড়ির লোকরা।
কি নাম ওদের?
একটার নাম বুচা ঘোষ, একটার নাম গয়া ঘোষ, আর একটার নাম মেঘু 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 ঘোষ, আর একটা হচ্ছে সুজিত।
এরা কোন দল করে এরা?
ওরা তৃণমূলের।
আচ্ছা, কত টাকা চাইছিল?
কুড়ি হাজার টাকা।
আচ্ছা, টাকা দিতে না চাইলে কি বলছে ওরা?
না বলছে আমাদেরকে দিতে হবে, অন্যদেরকে না দিতে গেলে কিন্তু আবার ডবল টাকা লাগবে, আমাদেরকে দিতে হবে। আর এবং যারা চেয়েছে তাদেরকেও দিবা না, কিন্তু না দিলে ডবল টাকা লাগবে, তখন তুমি ফেসে যাবে।
কি চাইছেন এখন আপনি?
আমি বললাম যে আমি দিতে পারবো না, আমি সবাইকে জানবো, আমি সবকে ই করবো, তারপরে টাকা দিব। তো আমি না, ওই কালকেই এসেছিলো সন্ধ্যাবেলায়।
কখন আসছে টাকা চাইতে? কখন? আচ্ছা, রাতের দিকে?
হ্যাঁ, ওই ছটা সাড়ে ছটা হবে।
আচ্ছা।